এই আজরাইল করতে আইলো রে। ও আল্লাহ, ওরে আল্লাহ।
এই ফেসবুকে নিউজ দেখতেছি যে বিমান বিধ্বস্ত হয়েছে। এরপর হোস্টেল সুপার টুপার সবাইকে ফোন দিছি ভাই, কেউ কোনো ফোন ধরতেছে না, কারো ফোনে ঢুকে কারো ফোনে ঢুকে না। আমি কোনোভাবে আমার দুইটা ভাই একটা ভাগিনা তিনজন আছে আমার, কারো আমি খোঁজ পাচ্ছি না ভাই।
ফোনে ফোন বন্ধ?
হ্যাঁ, ওদের তো হোস্টেল, ওদের তো ফোন অ্যালাউ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একজন ক্লাস, দুজন ক্লাস নাইনে, একজন ক্লাস সেভেনে, কারো তো ফোন অ্যালাউ করে না হোস্টেলে। হ্যাঁ হ্যাঁ, আবাসিক হোস্টেলে আমি তো কারো ফোন খবর পাচ্ছি না ভাই, কি করবো আমি?
আবাসিক তো, হ্যাঁ। লাস্ট কখন ট্রাই করেছেন আপনি?
লাস্ট আমি তো প্রতিটা মিনিটে মিনিটে ট্রাই করতেছি, আমি তো এক ইনস্ট্যান্ট না আপনার সাথে কথা বলার দুই মিনিট আগে ট্রাই করছি। আমার ফোন দেখলে দেখবেন।
হোস্টেল সুপার, হোস্টেল সুপার ছাড়া অন্য কারোর সাথে যোগাযোগ?
না না, স্যারদেরকে ফোন দিচ্ছি, কেউ তো ফোন ধরতেছে না।
আচ্ছা, মানে ওই ওই আবার
আমার মানে পরিচিত দুই তিনজন স্যার হোস্টেল সুপার, এছাড়া তো আমার কারোর সাথে আর কন্ট্যাক্ট নাই। সো আমি কারোর ফোনও পাচ্ছি না।
আনাবস হাসপাতালে কি দেখেছেন না?
আর না ভাই, আমি আসছি এখানে, আমি এখনো জানি না কোন হসপিটাল যাবো না যাবো, আগে এখানে আমি খোঁজ খবরটা নিয়ে দেখি।
Thank you ভাই।
একজন হলো আনাফ ভাগিনা, আর চাস্তো ভাই হলো কামরুল ইসলাম নাসিম, আর আলিফ আল শাহরান, টোটাল তিনজন। কেউ তো ফোন ধরতেছে না, ভালো আছে না মন্দ আমি তো কিছু জানি না ভাই, ভিতরে ঢুকতে ঢুকতে পারতেছি না। একজন দুজন ক্লাস নাইনে আর একজন ক্লাস সেভেনে।
কারণে আবার ওই ভিতরে তো রান্না বান্না হয়, ওখানে গ্যাস সিলিন্ডার ছিল, তো ওই সিলিন্ডারের কারণে আবার আগুন আরো ছড়াইছে। আর প্লেনটা পড়ছে একদম কিনাগার্ডেনের বিল্ডিং এর উপরেই, মাঝখানে একের গেটের সামনে।
গেটের সামনে, একদম গেটের সামনে
তো যার কারণে যারা প্রথমে বেরোতে পারছে ওই খুব কম সময় বেরোইছে, প্রথমে তারা মানে সুতো বন্ধ বেরোতে পারছে।
ভিতরে এখনো আছে।
এরপরে দেন ওই দেন থাকার পরে দেন আমরা দেখি যে আমরা দাঁড়াইছিলাম, আমাদের আটকানো কতক্ষণ সারা আটকা রাখলো যে তোমরা তো পিছে পিছে যাও। তো আমরা পিছন দিয়ে আবার মাঠের ওই দিক দিয়ে যাইতেছিলাম, তো যার সময় দেখি যে অনেক লাশ হয়েছে, মাথা ছাড়া অর্ধেক বডি, এই টাইপ লাশ। দেন দেন আমরা ওই যে ওই ক্যান্টিন ওইখান থেকে ওই ওই অ্যাম্বুলেন্স আসার জন্য রাস্তা ফাঁকা করতেছিলাম। তো দেন দেখি এইসব এইসব কাহিনী, আর্মি আসছে, ই আসছে, ফায়ার সার্ভিস আসছে, আগুন হয়েছে, এই কাহিনী আর কি এইসব। তারপরে বাসায় আমার কাছে এখন আবার আসছি, আমি বাসায় গেছিলাম, আবার আসছি এখন দেখার জন্য। ঠিক আছে।
স্কুলে কতজন শিক্ষার্থী ছিল ভাইয়া টোটাল?
কিনা গার্ডেনে ওটা ছিল ক্লাস ক্লাস চলাকালীন সময় ছুটি ছুটি দশ মিনিট একটা চল্লিশের ছুটি হয়, আমরা একটা বিশেষ সময় এই কাহিনীটা হয়েছিল।
এটা তো বলতে পারবো না, ক্লাস চলতেছিল, ক্লাস চলতেছিল, আনুমানিক ছুটির টাইমে, ছুটির দশ মিনিট বারো মিনিট আছে।
তো দেন এই কাহিনী আর কি।
একটা বিশেষ হলো
হ্যাঁ, একটা বিষয় হয়েছিল সবাই একটা বিষয় আমরা
তোমরা ভেতরে ছিলা?
পাইলট কি বের পাইলট কি বেরোতে পারছে? পাইলটের পাইলট বাইরে কিন্তু এরপরে কই পাইলটের খবর, প্যারাশুট গাছে লাগছে, এরপরে কই গেছে প্যারাশুট জানি না, দেখা যায়।
না পারে বেরোতে পারি পারলে খবর যায় না।
তোমরা ভেতরে ছিল তখন?
হ্যাঁ আমরা।
তোমরা ভেতরে ছিলা?